একদিন ছোট রাক্ষস জঙ্গলের ভেতরে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে, আর ঘুরতে ঘুরতে তার সামনে এক দানব পিঁপড়া চলে আসে। দানব পিঁপড়াকে দেখে তো ছোট রাক্ষস খুব ভয় পেয়ে যায়, কারণ সেই দানব পিঁপড়ার চেহারা ছিল খুবই ভয়ঙ্কর। তার হাত পায়ের নখগুলো ছিল অনেক বড় বড়, তাকে দেখে যে কোনো রাক্ষস ভয় পাবে। এরপর সেই পিঁপড়া দানবটি বলতে থাকে, এই ছোট রাক্ষস, তুই এখানে কি করছিস? ছোট রাক্ষস বলতে থাকে, আমি ঘুরতে ঘুরতে পথ ভুল করে এখানে চলে এসেছি, আমি এখন কোন দিকে যাব সেটি বুঝতে পারছি না, তুমি আমাকে আমার পথ বলে দাও। এরপর দানব পিঁপড়া বলতে থাকে, আমি তোকে পথ বলে দেব, তার আগে তুই যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারিস তাহলে আমি তোকে পথ বলে দেব। দানব পিঁপড়ার কথায় ছোট নীল রাক্ষস রাজি হয়ে যায়। এরপর দানব পিঁপড়া তার প্রথম ধাঁধা বলতে থাকে, অল্প বয়স ষোলো হাঁটু, মাছ ধরতে চায়, শুকনো ভূমিতে পেলে জাল, মাছ ধরে চিরকাল। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এই ধাঁধার সঠিক উত্তর হলো মাকড়সা। ছোট রাক্ষস দানব পিঁপড়ার প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর দানব পিঁপড়া তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, আগা ঘন ঘন গোড়া মোটা, যে না পারিবে সে যে চৌঠা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এই ধাঁধার সঠিক উত্তর হলো ঝাড়ু। ছোট রাক্ষস দানব পিঁপড়ার দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। তো ছোট্ট বন্ধুরা, তোমরা কারা কারা এই ধাঁধার সঠিক উত্তর দিতে পেরেছো তারা এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এ ধাঁধার সঠিক উত্তর দিতে পারোনি তারা এখনই সঠিক উত্তরটি দেখে নাও। এরপর দানব পিঁপড়া তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, আসবে তারা যাদের স্বভাব, ভাত ছড়ালে হবে না অভাব। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো কাক। এরপর ছোট রাক্ষস দানব পিঁপড়ার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর দানব পিঁপড়া ছোট রাক্ষসকে তার বাড়ি যাওয়ার পথ দেখিয়ে দিল। এরপর ছোট রাক্ষস সেই পথ ধরে সে যেতে লাগলো। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের DhaDha Toon চ্যানেলের সাথেই থাকো।